মানুষ কেন সঠিক জিনিসটা বুঝতে পারছে না? মানুষ যদি একবার ভুল বুঝে যায়, তার পক্ষে আর সঠিক বোধ আনার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটুকুই সে হারিয়ে ফেলে। তাহলে মানুষের জীবনের প্রাথমিক পর্বে মানুষ যদি সঠিক শিক্ষার সন্ধান না পায়, সঠিক দিশার সন্ধান যদি না পেয়ে থাকে, তাহলে সেই মানুষের পক্ষে আর সঠিক বোধ লাভ সম্ভব হয় না। কেন সম্ভব হয় না? তাহলে মানুষ যখন বিদ্যা অর্জন করে, শিক্ষা অর্জন করে, তখন সেখানে সে সমস্ত বোধ দিয়ে সে যদি ভুল শেখে, সেই ভুল শিক্ষাটাকেই ঠিক বিশ্বাস করতে শুরু করে এবং সেই অনুযায়ী সে জীবনযাপন করে, তার অভ্যাসও গড়ে ওঠে তার শিক্ষা অনুযায়ী। তাহলে মানুষ যখনই ভুল বুঝে ফেলবে, তখন তার পক্ষে আর সঠিক গতি বা সঠিক দিকে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। তাই মানুষকে যেভাবেই বোঝানো যাক যে সত্য কি, সঠিক কি, সত্যের প্রামাণ্য ভূমি কি, সত্য কত সহজে প্রমাণ করা যায়, এই ব্যাপারগুলো তখন সে আর ধারণায় আনতে পারছে না। কেন? কারণ সে জানে যে সে যা শিখেছে এটাই সঠিক, সে যা বুঝেছে এটাই সঠিক। কিছুতেই মানুষ তার যে অভ্যাস, সেই অভ্যাস থেকে সে আর সরে আসতে চাইছে না। তাতে একই ভুলের পুনরাবৃত্তি এবং সেখান থেকে সে কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে, সব কিছুই পাচ্ছে, কোনো কিছুই সে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছে না, বরং জট উত্তরোত্তর কি হচ্ছে, পেকেই চলেছে, বেড়েই চলেছে এবং প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষ নিজের জীবনকে জটিল করে ফেলছে। পাক খেতে খেতে পাক খেতে খেতে এমন এক জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে যে মানুষ সেখান থেকে বেরিয়ে আসার আর কোনো উপায় খুঁজেই পাচ্ছে না। কেন? কারণ মানুষ যে কোনো কাজের আগে তার কারণকে সে বুঝতে চায়নি। যদি কারণকে না বোঝে তাহলে কার্য বোঝা খুব কঠিন হয়ে যায়। ঠিক একইভাবে না বুঝে যদি কাজ করে তখন জটিলতা, জট, অসুবিধা প্রত্যেকটা ক্ষেত্রে এসে যাচ্ছে। তাহলে জীবনের শুরুতে যদি সঠিক বোধলাভ, সঠিক দিশা, সঠিক গতি, সঠিক দিক নির্দেশ একটা মানুষ বা সঠিক শিক্ষা যদি মানুষ না পেয়ে থাকে, তাহলে সেই মানুষ যা বুঝবে সেই অনুযায়ী সে কাজ করে চলবে। তাই কারণ ছিন্ন ক্রম ছিন্ন কাজের উৎস হচ্ছে মানুষের ভুল বুঝে কাজ করা। মানুষ যদি সঠিক বুঝে কাজ করত, তাহলে মানুষ অবশ্যই কাজের শেষে গুণকেই উপলব্ধি করত, সঠিক ফল লাভ করত। তাহলে তার পক্ষে কখনোই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো আসতো না। তাই ভুল বোঝা হচ্ছে না ঠিক বোঝা হচ্ছে, এটা জীবনের শুরুতে বিচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যদি বিচারহীন শিক্ষা লাভ করে, তাহলে সেই বিচারহীন শিক্ষা তাকে পরবর্তী জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সমস্ত কিছু দেবে। আর যদি মানুষ বিচার করে সুশিক্ষা অর্জন করে, তাহলে ওই শিক্ষা তাকে সুখ, সম্প্রীতি ও শান্তি দেবে।